সার্থক মোদের মানব জনম পেয়েছি তোমায় বলে, মোরা ভক্তিপূর্ণ প্রণাম রাখি তব চরণ কমলে। সঙ্গগত আর শিক্ষাগত দোষ ছাড়ানো খুবই কঠিন নয়, জন্মগত দোষ থাকলে তা শোধরানো মুশকিল হয়। বিবাহের গোলমালের ভিতর বহু অপরাধ সমাজে ঢুকে যাচ্ছে, তাই বিবাহ সুনিয়ন্ত্রিত করা সমাজের প্রাথমিক দায়িত্ব হচ্ছে। সুনিয়ন্ত্রিত বিবাহের ফলে কুজনন হয় দূরীভূত, সমাজে সুস্থ দেহ মনওয়ালা জাতকের সংখ্যা হয় বর্ধিত। রক্ত ও জননের বিপর্যয় সবচাইতে বড় বিপর্যয়, বংশ পরম্পরায় এই বিপর্যয় গুণিত হয়ে রয়। দুটি ক্ষমতাই মানুষের আছে, ভুল করে আর শোধরায়। বিয়ের ব্যাপারে ভুল হলে তার বড় ফল বেশি গড়ায়। বিহিত অনুলোম অসবর্ণ বিবাহ যদি চারায়ে যায়, পুরুষ নারী দুজনের জীবনে অসাধারণ উৎসাহ পায়। দাম্পত্য জীবন সঙ্গতিপূর্ণ হলে বিশেষ একটা রস পায়। বংশ পরম্পরায় সমাজ তখন একটু একটু বেড়ে যায়। রক্তের ধারা বিহিত হয়ে সদ্গুণগুলি সর্বদা আসে। বিহিত সুপ্রজনন প্রয়োজন সদ্গুণগুলির সার্বিক বিকাশে। একের পর এক প্রতিক্রিয়ামূলক এক দেশদর্শী বহুবাদ সৃষ্টি হচ্ছে। বর্ণাশ্রমের ভিত্তি ভেঙে দিতে জগৎ সঠিক নাহি পাচ্ছে। বিশ্বাসঘাতক সন্তানের জন্ম প্রতিলোম বিয়েতে। বর্ণবিধান একান্ত প্রয়োজন শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ বাণীতে। পরম দয়াল তোমাকে মোরা গুরুপদে করেছি বরণ, চিরজীবন যেন পাই গো মোরা তোমার ওই রাতুলে চরণ।